বৈশাখের গরম যেন ঝলসে দিচ্ছে চারপাশ। অতিরিক্ত গরমে কিছু খেয়েও শান্তি নেই। মুখের রুচিটা কোথায় যেন পালিয়েছে। তবে সুখবর হলো, এই গরমে পাওয়া যায় আম। কাঁচা আম কিংবা পাকা আম লবণ মরিচ দিয়ে ভর্তা কিংবা আচার বানানোর পাশাপাশি বানানো যায় শরবতও, যা এই গরমে এনে দিবে স্বস্তি। তাই তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি পাকা আম দিয়ে শরবতের রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব। সুস্বাদু ও পুষ্টিকর ফলের মধ্যে আম অনেকেরই পছন্দের শীর্ষে। আমকে ফলের রাজাও বলা হয়। বাহারি স্বাদ ও রঙের জন্যই নয়, স্বাস্থ্যগত উপকারের জন্য ফলটি বেশ প্রিয়। এইবার আম কাটাকাটি শেষ, এখন আমি ব্লেন্ডার করে ফেলবো। সাথে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব এবং একটা শুকনা মরিচ দিয়ে দিব। এখন আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিব, তারপরে একটু পানি দিয়ে দেব। এখন কাজ হয়ে গেল, এখন ব্লেন্ডার করব। কাজ হয়ে গেল, এখন আমি একটু লবণ মিশিয়ে নিলাম আর একটু ফ্রিজের ঠান্ডা পানি মিশিয়ে নেব। হ্যাঁ দিব তো, সবাইরে দিব আমি। আরে কি গরম রে ভাই, এই গরমে শরবত খাইলে মনে হয় শরীরটা ঠান্ডা হয়ে যাবো গা, জোড়ায় যাবো গা একবারে। এই যে কেরা কেরা খাবাই না হন, শরবত হয়ে গেছে গা, আহুন চালু করে আহুন। দেখুন বন্ধুরা, সবাই কীরকম দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে শরবত খাওয়ার জন্য। ব্যাগ করে দেওয়ার আগে আমি একটু খাইয়া টেস্ট করে নই, দেখি কিরম হয়েছে। ও না, খেয়ে সেই স্বাদ হয়েছে। সবাই কইতাছে আমার একটু দেন জানি, আমার একটু দেন জানি। আরেকজনে খাওয়ার আগেই কয় সেই স্বাদ হয়েছে, হুম সেই স্বাদ হয়েছে। হুম আর কেরা আইবা, আসো আও। হ্যাঁ খাইলাম, খান খান খান, আপনার মতো খান আপনি। কি আরো দিব আপনারা? সেই স্বাদ না, সেই স্বাদ না? হ ভালো হয়েছে। হুম আর কেরা আইবা না, আহুন আহুন আহুন, চালু করে ফুরে গেল গা, আহুন। আপনি ব্যাকের দিয়ে হেলান ব্যাক করে, আমি যাই গা, উঠলাম।